আঁধার ৯। গল্পের নাম প্রথম বউ। নিস্তব্ধ রাত, নিস্তেজ চাঁদের আলো নেই, কারণ আজ অমাবস্যা। আকাশে একটি মেঘের চিহ্নও নেই। কালো গাড়ি পিচঢালা রাস্তা ধরে এগিয়ে চলেছে। গাড়ির ভেতর আমরা বসে আছি, আমি, আমার চারজন কাজিন আর মা বাবা। আমাদের গন্তব্য দাদা বাড়ি, পুরনো জমিদার বাড়ি, পূরবী মহল। রাত 11:33 বাজে। গ্রামে এ সময় পুরো পৃথিবী যেন স্তব্ধ, এক নিস্তব্ধতা যেখানে কিছু ঘটলেও কেউ জানবে না, কেউ বেরোবে না। যখন গাড়ি এসে থামল বাড়ির সামনে, চারিদিকে এক শূন্য নীরবতা। জং ধরা গেট খুলে গেল। কানে এলো এক বিচিত্র খচখচ শব্দ। পেছনে তাকালাম, দেখলাম লাঠি হাতে দাদা দাঁড়িয়ে আছেন। তার মুখ গম্ভীর, ঠান্ডা দৃষ্টি। দাদাকে কেউ কখনো পছন্দ করত না, যেন তার সাথে কোনো অশুভ গভীর যোগসূত্র ছিল। তিনি নীরবেই আমাদের ভেতরে নিয়ে গেলেন। বললেন মাত্র একবার, পাঁচতলায় যাওয়ার সাহস করো না। দাদার এই নিষেধাজ্ঞা খুব পুরনো, পাঁচতলায় যাওয়া মানা। কেউ কখনো যেতে চায়নি, কিন্তু সে রাতে আমাদের সবাইকে যেন অদৃশ্য কিছু একটা টানতে শুরু করলো। রুমে এক অদ্ভুত গুমোট ভাব, বাতাস যেন ভারী হয়ে উঠল। লাইট বন্ধ হতেই চারপাশটা অসম্ভব অন্ধকার। আমি ধীরে ধীরে দেখলাম দরজার দিকে কিছু একটা উকি মারছে।
ধক করে বুকটা কেঁপে উঠল। চোখ কচলে ভালো করে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। ঠিক তখনই অবন্তী আপু উঠে বসলেন। সাহসী হলেও তার কণ্ঠে শীতল ভয়। চলো, সে ফিসফিস করে বলল, পাঁচতলায় যাব। প্রথমে সবাই রাজি না হলেও অদ্ভুত এক কৌতূহল আমাদের পেয়ে বসল। সবাই একে একে ধীর পায়ে উঠে দাঁড়ালাম। সিঁড়ি ধরে ধীরে ধীরে পাঁচতলায় উঠলাম। পাঁচতলায় একটাই ঘর, বড় ভারী দরজা, তার ওপর জং ধরা তালা। অবন্তী আপু হাত বাড়ালেন তালার দিকে, কিন্তু অদ্ভুতভাবে তালাটা আপনা আপনি খুলে গেল। তালা খুলতেই আমরা স্তব্ধ হয়ে গেলাম। ঘরের ভেতরকার দৃশ্য দেখে শিরদাঁড়া দিয়ে শীতল স্রোত বয়ে গেল। বড় ঘরটিতে মেয়েলি সরঞ্জামে ভরা, দেয়াল জুড়ে শ্যাওলা। কোথা থেকে যেন এক ফ্যাকাশে আলো ঘরের ভেতরে এসে পড়েছে। একটা খাট যার একপাশ ভাঙা, ড্রেসিং টেবিলের আয়না ভাঙা, দেয়াল জুড়ে একটি চিত্রকর্ম যেখানে দাদা আর একজন বউ সাজে মানবী দাঁড়িয়ে আছে। এটাই দাদার প্রথম বউ। তবে সবচেয়ে ভয়ানক ছিল কোনার মেয়েটি। লম্বা চুল, শরীরটা একদম নিথর। কেউ কোনো কথা বলার আগেই হঠাৎ রুমটা হিমশীতল হয়ে গেল। আমাদের বুকটা ধকধক করতে লাগলো, যেন চারপাশে নিঃশ্বাস নেওয়াও কঠিন। মেয়েটি একবারও তাকালো না, শুধু বসে রইল। অবন্তী আপু সাহস করে ডাকলো তাকে, কিন্তু সে নড়ল না। হঠাৎ করেই কোথা থেকে যেন কানে আসলো এক অস্বাভাবিক হাসির শব্দ।
মেয়েটি আস্তে আস্তে ঘাড় ঘোরালো। তার মুখের একপাশে গভীর কাটা দাগ, চোখে কেমন অন্ধকার। তার হাসিটা ভয়ঙ্কর, অসম্ভব ভয়ঙ্কর। সে উঠে দাঁড়ালো, তারপর ধপ করে মাটিতে বসে কান্না শুরু করলো। আমাকে আর মেরো না, আমি কিছু করিনি। তার চিৎকার আমাদের শিরদাঁড়ায় শীতল স্রোত বইয়ে দিল। তারপরই অস্বাভাবিকভাবে সে হামাগুড়ি দিয়ে আমাদের দিকে আসতে থাকলো। তার গতিবিধি ছিল অমানবিক, যেন সব কিছু ভেঙে আমাদের দিকে ছুটে আসছে। কেউই নড়তে পারছিলাম না। কোনো এক অশুভ শক্তি আমাদের আটকে রেখেছিল। আমাদের শরীর অবশ হয়ে গেল, আর আমি চিৎকার করে অজ্ঞান হয়ে পড়লাম। হুঁশ ফিরল পরের দিন সন্ধ্যায় নিজের বিছানায়। পাশেই বসে আছে অবন্তী, স্নেহা আর বাকিরা। মা বাবা আমার মাথায় হাত বুলাচ্ছেন। রাতের ঘটনা জানতে পারলাম। আমি অজ্ঞান হওয়ার পরই মা বাবা ওপরে চলে এসেছিলেন এবং সেই মেয়েটি অদৃশ্য হয়ে গিয়েছিল। আমাদের দাদা সেই নির্মম মানুষ যে তার প্রথম স্ত্রীকে নির্মমভাবে নির্যাতন করে মেরেছিল, সেই মেয়েটিই ছিল এই ঘরে। দাদার অপ্রকাশিত কৃতকর্মের ফল যেন ফিরে আসছে। কিন্তু বিভীষিকা এখানেই শেষ নয়। অবন্তী যখন এসব বলছিল, ঠিক তখনই মার চিৎকার শুনে সবাই নিচে গেলাম। যা দেখলাম তাতে আমাদের শরীর জুড়ে কাঁপুনি। দাদার মাথাহীন শরীর পড়ে আছে, আর তার মাথা নিয়ে সেই মেয়েটি দাঁড়িয়ে রক্তাক্ত দাঁতে হাসছে। সেই হাসি।
মেয়েটি আমাদের দিকে তাকিয়ে হাত নাড়তে লাগলো, আর অন্য হাতে দাদার রক্তাক্ত হাত ধরে। আমরা আতঙ্কে দৌড়ে পালিয়ে আসলাম আর গাড়ি ওঠার পর পেছনে তাকালাম। মেয়েটি তখনও সেই ভয়ঙ্কর হাসি নিয়ে আমাদের দিকে হাত নাড়ছে, যেন আমাদের ওপর চাপিয়ে দিল এক নিরন্তর অভিশাপ। আজও সেই রাতে ফিরে এসে সে আমাদের ধন্যবাদ জানায়, আর তার হাসির রহস্যের ভাঁজ খুলতে গিয়ে আমরা শুধু ভয়ে স্থির হয়ে যাই। জানি না এ অভিশাপ কবে শেষ হবে, কিন্তু আমাদের জীবন যেন সেই রাতের সঙ্গে চিরকালের মতো জড়িয়ে গেছে।